আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আড়ং রোডের ফুড কর্নারে খাওয়া দাওয়া করতে। তো কি কি খাবার অর্ডার করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। So let's go. এটা হচ্ছে সেট মেনু, এটা প্রাইসটা ছিল 170 টাকা, একদমই রিজনেবল। বাট এটা সাথে আছে বয়েল রাইস, তারপর আছে কিউকাম্বার অ্যান্ড এটা হচ্ছে চিলি চিকেন। আর আমি সুগার ছাড়া একটা মালটার জুস নিয়েছি। আর এখানে আছে চিকেন মোমো। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে চিকেন মোমোর সাথে, এই যে চিকেন মোমোর সাথে এটা কি, এটা কি দিয়েছে?
ওই
দোসা, দোসার উপরে চিকেন মোমো দিয়েছে। তো চিকেন মোমোটার প্রাইসটা ছিল 190। আর এই হচ্ছে আমার ছোট ভাই শুভ, তুমি কি পছন্দ করো? এটা এটা
আমার সেট মেনু বরাবর
শুভ সবসময় সেট মেনু পছন্দ করে, কিন্তু আজকে সেট মেনুটা নাকি একটু ডিফারেন্ট, কারণ অনেক কম হয়ে গেছে, ঠিক আছে? ও যেমন পছন্দ করে সেখানে বেশি হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমি খাদক।
খাদক প্রাণী, খাদক প্রাণী।
সেট মেনু 1 অথবা 2 হলে আমার জন্য এটা পুরোই ডিফারেন্স।
হ্যাঁ, এখন শুভ একটু ট্রাই করবে, রিভিউ দাও কেমন খাবারটা।
আগের মতোই
ঝরঝরা,
আর ঠিক আছে, পারফেক্ট।
স্বাদ ঠিক আছে, পারফেক্ট স্বাদ। আর চিকেনটা দেখো তো, চিকেনটা স্পাইসি কিনা।
কিন্তু
আমাকে বলছিল যে স্পাইসি করে দিবি কিনা, বাট আমি বলছি অত বেশি স্পাইসি দরকার নেই। তো দেখো তো চিকেনটা কেমন হয়েছে।
হাত দিয়ে খাই।
কেন তোমাকে দেয়নি কাঁটা চামচ?
না, স্পুন নিব না।
হাত দিয়ে খাবা? হাত ওয়াশ করছো? ওয়াশ ছাড়া? আচ্ছা,
কে বলছে?
ওয়াশ করে নিয়েছো হাত? আচ্ছা, স্পাইসি চিকেন কি সফট? হ্যাঁ, মজা।
স্পাইসি, হ্যাঁ, স্বাদ ডিফারেন্ট।
আচ্ছা, এটা কি দর্শকদের বোঝানোর জন্য মানে ভালো রিভিউ দিচ্ছ নাকি সত্যিকারই ভালো?
তাহলে তো আমার কোনো লাভ হবে না, তাহলে আমার কিছু
সত্যিকারই ভালো, তাই তো?
স্পাইসি।
একটু স্পাইসি। আচ্ছা, তুমি তো ঝাল খেতে পারো, নো প্রবলেম। বাচ্চা এখন
খেতে পারি, বাট এই আইটেমটার থেকে সেট মেনু 1 অথবা 2 বেস্ট।
সেটা ভালো।
এটা মানে খাইতে অসুবিধা হচ্ছে।
ও বাটিতে, সেই জন্য। তাহলে এরপরে যখন আসবো ওকে ওই যে বরিশালের বাসায় খোড়া আছে না, ওরে খোড়ায় দিতে বলবো, ডিশে দিতে বলবো, ডিশে।
তারপর হচ্ছে না না না, আমি একটা জিনিস, না না, আমি একটা জিনিস মিস করছি।
হ্যাঁ,
মেনু ওয়ানের সাথে যে ওরা ইয়েটা দেয় না, এটা ফালতু, স্বাদ ঠিক আছে।
এইমাত্র ভালো রিভিউ দিয়ে আবার এইমাত্রই বলে ফালতু।
আমি কি বলছি তুমি বিষয়টা বুঝো না, খাবার মজা আছে। সেট মেনু ওয়ান বা টু যেরকম আমরা
So everyone, don't worry, আমরা একটু ফান করেছিলাম। ট্রাস্ট মি, ওদের খাবার নিয়ে কোনো প্রকারের কথা হবে না, because খাবারের looks very delicious and heavy tasty. আপনারা যারা ঢাকা মিরপুর থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা একবার হলেও মিরপুর 1 নম্বর আড়ং রোডে নূর ফুড কর্নারে চলে আসবেন।